কি হয়েছে?
আমার বাড়ি যেতাম মনে করি,
বাড়ি যাইতে মন চায়? কেমন মন চায়?
মনে হচ্ছে এখান থেকে বাড়ি যেতাম, এখান থেকে মা বাবা আসবে বাড়ি যেতাম।
হ্যাঁ, বাড়ি যাবা? তোমার বাড়ি কোথায়?
ভোলা।
ভোলাতে। আহ ও হচ্ছে হারিয়ে যাওয়া শিশু, অপরাজয় বাংলাদেশে চট্টগ্রামে অনাথ আশ্রমে আছে। বাড়ি যেতে মন চায়।
জি।
একে আপনি আমি বাবা মার যে স্নেহ ভালোবাসা এটা দিতে পারবো? আজকে আমি এখানে দুপুরের খাবারের আয়োজন করছি, পঁয়ত্রিশ জন বাচ্চা আছে। এক বেলা খাওয়ানোর পরে আমি চলে যাব। কিন্তু ওর বাবা মা, ওর বাবা যখন ওকে জড়ায় ধরবে, ওর মা যখন এই বয়সে ওকে জড়ায় ধরবে, এই যে ফিলিংস, এই যে সোহাগ, এটা আপনি আমি দিতে পারবো? তোমার নাম কি?
রাব্বি মোহাম্মদ।
তোমার আব্বুর নাম?
কাশেম।
তোমার আম্মুর নাম?
মালেকা। মালেকা আমার মাম্মুর নাম।
মালেকা। গ্রামের নাম?
লালমন।
হুম,
লালমন লালমন গেলে একটা দোকান আছে, তিনটা রাস্তা।
লাল
বোলা লালমন।
ভোলা লাল
লালমন। লালমন বোলা।
লালমোহন।
তিনটা রাস্তা, এখানে একটা নতুন মসজিদ আছে,
তিনটা রাস্তা, নতুন মসজিদ আছে।
সোজা এই রাস্তা দিয়ে আছে।
আহ আপনারা একটু ভিডিওটা শেয়ার করেন তো ভাই, দেখি না ওকে আমরা ওর বাবা মার কাছে পৌঁছাই দিতে পারি কিনা। তোমার নাম কি বলছো?
মোহাম্মদ রাব্বি।
মোহাম্মদ রাব্বি। আর কিছুই বলবো না, জাস্ট আপনাদের মাধ্যমে ওকে ওর বাবা মার কাছে পৌঁছাই দিব। আমরা কিন্তু দিছি অলরেডি অনেকজনকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি যাব বাড়ি।